নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
অনেকদিন পর কোনো বাক্স খোলার জন্য এতটা এক্সাইটেড আমি।
তোমার পছন্দের জিনিস আছে?
Thanks to you, তুমি সাপোর্ট করেছো বলেই হয়েছে।
ভীষণ পছন্দের জিনিস আমার এটা। বাহ, যখন থেকে পার্সেলটা এসেছে আমি ভাবছি কখন এটা খোলা হবে।
আসলে সামনেই তো ক্রিসমাস আসছে, তাই ভাবছিলাম রাজার জন্য স্পেশাল কিছু একটা গিফট কেনা যাক, কিন্তু কী দেবো খুঁজে পাচ্ছিলাম না জানেন। ও ইলেকট্রনিক্স জিনিস ভীষণ পছন্দ করে, তাই একবার ওর অ্যামাজনের উইশ লিস্টটা চেক করলাম। আমি একটা জায়গায় শুনেছিলাম, যখন আপনি কাউকে গিফট দিতে চান আর আপনি যখন বুঝতে পারেন না যে কী গিফট দেবেন, তখন একবার তার উইশ লিস্টটা চেক করে নিন। তো সেখানেই দেখি গত কয়েক মাস ধরে এই ক্যামেরাটা ওর উইশ লিস্টেড রয়েছে। তো ভাবলাম ক্রিসমাসের সময় এটাই ওকে উপহার দেওয়া যাক। তার সাথে সাথে মনের মধ্যে অল্প একটু ভয়ও ছিল জানেন, আমি তো অত বেশি রিভিউ দেখিনি, তাই মনে হচ্ছিল যে জিনিসটা আদেও ভালো হবে কি হবে না। দেখা যাক ওর কীরকম লাগে।
64 জিবির মেমোরি কার্ড আছে, তুমি বলছিলে মেমোরি কার্ড নেই।
ও,
দেখো ভালোই হলো।
এসব তো দেওয়ার কথা নয়, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা দিয়ে দিল নাকি আমাকে?
না না, এখানে তাহলে স্টিকারটা তো মারা থাকতো না।
দাঁড়া তাহলে খুলে দেখি কি অবস্থা ভিতরে।
বার্থডের কেক কাটার মতন আমার এক্সাইটমেন্ট হচ্ছে।
কত বছর পর ফাইনালি একটা ক্যামেরা এলো।
একটা ক্যামেরা এলো। ওই যে বাহ,
মেমোরি কার্ড, সোনিরই মেমোরি কার্ড দিয়েছে।
হুম
এটাতে স্ট্র্যাপটা, এটাতে আছে ক্যামেরাটা,
হুম,
এটাতে মনে হচ্ছে ব্যাটারি আছে,
আচ্ছা, লেন্স কি ক্যামেরার সাথেই লাগানো আছে?
এটাতে কিছু একটা আছে মনে হচ্ছে, দেখা যাক।
বাহ, কি সুন্দর লাগছে। বাহ, পুরো ম্যাট, দারুণ দারুণ। এটা ক্যামেরার লেন্স, শাটার পরানো আছে। বাহ,
লেন্সের কভার।
দারুণ লাগছে। লেন্স কি খোলা যাবে? এমনিতে এটা তো মনে হয় সেট করাই নাকি?
না না, লেন্স তো চেঞ্জ করবো না, এই লেন্স
এখন টানাটানি করো না, ভিডিও দেখবে একটা ইউটিউবে, তারপর খুলবে। এত সুন্দর দেখতে জিনিসটা যদি ভেঙে যায়।
হ্যাঁ, সেটাই ভালো।
থাক বাবা,
আমারও ক্যামেরা বেশি এক্সপিরিয়েন্স নেই।
হ্যাঁ, আগে একটা ভিডিও বা কিছু দেখে তারপরে না হয় খোলা যাবে। এর ভিতরে ব্যাটারি,
ব্যাটারি।
জীবনে আমরা সবসময়ই আমাদের প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটাতে চাই। রাজাকেও দেখি ও বাড়ির সকলের জন্য খুব যত্ন করে খুব ভালোবাসা দিয়ে সমস্ত জিনিসপত্র কেনে, খুব সুন্দর সুন্দর উপহারও দেয় জানেন। কিন্তু ওরও যে নিজের কিছু ছোটোখাটো জিনিসের প্রতি ইচ্ছা থাকে, কোনো জিনিস কিনতে ইচ্ছা করে, সেগুলো নিয়ে কিন্তু কখনো ভেবে দেখা হয়নি। তাই জন্যেই হঠাৎ করে ভাবলাম সামনেই তো ক্রিসমাস আসছে, এই সুযোগ এই সময়ই ওর জন্য উপহার কিনেই ফেলি। যাক, ওর ওই উপহারটা পছন্দও হয়েছে, আমারও বেশ মনটা ভালো হয়ে গেল জানেন। তাই সোজা চলে এসেছি রান্নাঘরে, আজকে একটা নতুন ধরনের ছোটোখাটো স্ন্যাক্স বানাবো। এটাকে আমি পটেটো পপার্স বলি, কিন্তু এটা অনেকটা ওই Potato cheese ball গুলোর মতন। এগুলোকে বানানোর জন্য আমি কয়েকটা আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি red bell pepper, yellow bell pepper, একটু পেঁয়াজ, একটু লঙ্কা কুচি, আর দিয়েছি অল্প গাজর, সেটাকে কুড়িয়ে ব্যবহার করছি। ব্যাস, তারপর একটু নুন, একটু অরিগ্যানো, আর দিয়েছি একটু গুঁড়ো দুধ, তাতে না স্বাদটা বেশ ভালো হয়। এবার পুরো এই মিশ্রণটাকে যাতে ভালোভাবে বাইন্ড হয় সেই জন্য তার মধ্যে আমি একটু ভিজানো চিড়ে দিয়েছি। মানে চিড়েকে একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা যখন ভালো করে নরম হয়ে যাবে তখন ওটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরেও যদি দেখেন যে ঠিকভাবে বাইন্ড হচ্ছে না, তখন আপনারা চাইলে অল্প বেসনও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে পুরো বলটাকে কোট করবার জন্য ব্রেড ক্রামসের ব্যবহার করছি না, নিয়েছি একটু কর্নফ্লেক্স। তো যে নর্মাল কর্নফ্লেক্স পাওয়া যায় সেটাকেই নিয়ে এসে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। আর চিজ হিসাবে আমি এখানে ব্যবহার করছি মজারেলা চিজ, তো সেটাকেই ছোট্ট ছোট্ট কিউবের আকারে কেটে নিয়েছি। যেহেতু এটার মধ্যে সমস্ত সবজি আর পেঁয়াজ রয়েছে, আর তারপরে যেহেতু নুন পড়ছে, তো হয় কি যে এই বলগুলো তৈরি করতে করতে মাঝখানে দেখি একটু জল জল মতন হয়ে যায়। তো তখন চাইলে আপনারা বেসন ব্যবহার করতে পারেন, তবে আমি একটু বেশি পরিমাণে চিড়ে ব্যবহার করেছিলাম তো সেই জন্য আমার কিন্তু পুরো মিশ্রণটাই ভালোভাবে বাইন্ড হয়ে গিয়েছিল। ব্যাস, তারপর অল্প একটু নিয়ে তার মধ্যে সেটাকে হাতের তালুতে আগে একটু ফ্ল্যাট করে নিতে হবে, আর যাতে হাতে আটকে না যায় সেই জন্য আমি হাতে অল্প তেল মাখিয়ে নিয়েছি। ব্যাস, তারপর দুটো চিজের কিউব দিয়ে এটাকে ভালোভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিলেই আমাদের বলগুলো কিন্তু একেবারে তৈরি।
বাবা তো চিজ খান না, তাই বাবার জন্য ভাবছি শুধু আলুরই কোট করে তৈরি করব, ছোট্ট ছোট্ট, যেরকম আলুর নাগেটস হয় ওরকম।
আমি আজকে এগুলোকে ডিপ ফ্রাই করব না, তো তার জন্য শুধুমাত্র কর্নফ্লেক্স দিয়েই কোট করলাম। কিন্তু যখন ডিপ ফ্রাই করি তখন একটা কর্নফ্লাওয়ারের স্লারি বানিয়ে তার মধ্যে আগে বলগুলোকে ডিপ করে তারপর কর্নফ্লেক্স দিয়ে ভালো করে কোট করে নিই। চলুন, এই বলগুলো সমস্তগুলোই তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে কিছুক্ষণ মতন ফ্রিজের মধ্যে রেখে দেবো যাতে এগুলো ভালোভাবে সেট হয়ে যায়, ওই 15-20 মিনিট মতন আর কি। ব্যাস, তারপর বের করে আবার একটু কর্নফ্লেক্স দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি।
এবার এই আপ্পাম তাওয়া আছে আমার কাছে, আমি এটাতে করছি। তো যেহেতু ডিপ ফ্রাই করব না সেই জন্য অল্প একটু তেলকে আমি ভালো করে গ্রিস করে দেবো এর মধ্যে। ফ্লেমটা একদম লো, একে একে এবার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিই। একদম মিডিয়াম ফ্লেমেই থাকবে, আমরা কিন্তু এর মধ্যে আর তেল দেব না। তো আপনাদের কাছে যদি এয়ার ফ্রায়ার থাকে তাহলে এয়ার ফ্রায়ারেও করতে পারেন। তার জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে ওটাকে 20 মিনিটের জন্য রাখতে হবে। মাঝখানে 10 মিনিট আপনারা বার করে একবার চেক করে নিলেন। তো ওই এয়ার ফ্রায়ারে দেওয়ার সময়ও নিচের দিক থেকে ভালো করে অয়েল ব্রাশ করে নিয়ে তার মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি যদি ভাবি যে এগুলোকে স্টোর করে রাখবো, সিম্পল প্রসেস, এগুলোকে একটা ডাব্বা, এয়ারটাইট ডাব্বার মধ্যে ভরে ডিপ ফ্রিজের মধ্যে আপনারা স্টোর করে রাখতে পারবেন। একটা দিক হালকা হালকা হয়ে গেছে, আর একটা দিক ঘুরিয়ে দিচ্ছি।
এই যে অনেকক্ষণ পর মামনির এই আপ্পে তৈরি করার চামচটা খুঁজে পেয়েছি জানেন। এটা দিয়ে সাধারণত মামনি আপ্পেগুলোকে উল্টায়, প্রথম দিকে খুঁজে পাচ্ছিলাম না, এটা দিয়ে বেশ ভালো সুবিধা হয়। চলুন, আমার দুই দিকটাই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি শুরুর দিকে যে অল্প পরিমাণ তেল ব্রাশ করেছিলাম তাতেই কিন্তু সমস্ত চিজ বলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার বাবার জন্য যে 3টে কাটলেট বানিয়েছিলাম এগুলোকেও ভেজে নেব। আর সবার শেষে এটাকে সার্ভ করছি অল্প একটু টমেটো সস আর আমার কাছে যে পেয়ারার চাটনি ছিল সেটা দিয়েই।
দিয়েছে ব্যাং।
আসবে মামাই কখন আসবে, মামাই কখন আসবে করে আসবে।
মামাই কখন আসবে?
তুমি বলো মামাইকে।
এ দেখো আজকে খাবার বানিয়েছি একটা নতুন।
দেখো রিপু কি বলছে।
মামাইকে বলো।
ও কি বলছো?
ও
ওলে বাবালে, আচ্ছা আমি যাব
কে আসবে?
আজকে। ও সবাই।
দিদা তো এখানে আছেই।
এই দেখো আমি একটা নিউ ফুড বানিয়েছি।
খাচ্ছিস এগুলো? মিতুন নিউ ফুড বানিয়েছি।
এটা নিয়ে যাবো? ওলে বাবালে, এটা হচ্ছে পটেটো, হ্যাঁ পটেটো পপার্স, ভেতরে চিজ দিয়েছি আর বাইরেটা আলু, কিন্তু ডিপ ফ্রাই করিনি।
কি এটা মিতুন? Cheeseball? বাহ, খাবে খাবে।
আরে
বাহ, দারুণ দেখতে হয়েছে। হুম,
যাবে ব্যাঙ্গালোর? চলো না।
আয়, তোরা তো একবারও আসিস নি বিয়ের পর থেকে।
আমার তো আজকে সকালবেলা থেকেই ইচ্ছা হচ্ছে জানো, মনটা খারাপ হচ্ছে রিভুর জন্য, মামনের জন্য মনটা খুব খারাপ হচ্ছে।
ব্যাঙ্গালোর বহু বছর আসেনি। হ্যাঁ,
দিয়ে ওইলে বাবালে, আচ্ছা আমি যাবো। মামাইকে বলো তো একটু।
সত্যি ফ্লাইটে টাকা দিবি?
হ্যাঁ দেবো, আয়।
হুম, মানি মানি নেই, মানি নেই, মানি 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 দিতে বলো।
দাদুর কাছে।
দাদুর কাছে।
আচ্ছা তুমি দাদু এলে বলবে দাদুকে আসার জন্য, ঠিক আছে?
আমারও প্রচুর ইচ্ছা করছে, চলো না ঘুরে আসি একটু।
তো তোদের ওখানে ঠান্ডা নেই?
না, এখানে অতটা নেই, আমাদের তো সব জানলা দরজা বন্ধ, ওই জন্য আর ঠান্ডা লাগছে না।
হুম, খুব ঠান্ডা পড়েছে।
এখানে খুব ঠান্ডা পড়ে গেছে ছর্দি, তাহলে আমরা ওখানে চলে যাচ্ছি।
একদম একদম, আয় না আয় না, খুব ভালো হবে, বাবাকেও নিয়ে আসবি।
এমনিতে তো ওয়ার্ক ফ্রম হোম চলছে, চলো না ওখানে গিয়ে, এখানে বসেও অফিস করছো, ওখানে গিয়ে বসেই না হয় করবে, শুধু লোকেশনটা চেঞ্জ হবে।
হ্যাঁ সেটাই।
গিয়ে ঘোরাবি তাহলে, ঘোরাতে নিয়ে যাবি বল, তাহলে যাবো।
হ্যাঁ নিয়ে যাবো, আয় না আয় না, একবার এলে তখন সব প্ল্যান হয়ে যাবে।
কোথায়? বাবাকে আবার একা রেখে যাবো এতদিন?
না বাবাকে জিজ্ঞাসা করি।
না, বাবাকে নিয়ে আয়, বাবাকে নিয়ে আয়।
বাবা যায় কিনা তাহলে দেখি।
সবাই এখানে, বাবা এখানে, কি দরকার, নিয়ে আয়।
একবার বাবা ফিরলে বাবাকে একবার জিজ্ঞাসা করি।
হুম,
আমি একবার ফোন করবো বাবাকে।
হুম
তুই তাহলে একবার কর রাতে, আমি বাবা এলে একবার আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা যদি যেতে রাজি হয়, আমাদের তো ওয়ার্ক ফ্রম হোম চলছে, চলে গেলেই হবে।
ঠিক আছে, একদম একদম।
হুম। পুচকে রিভুর কথা শুনে আমারও ভীষণ ইচ্ছা করছে ব্যাঙ্গালোর যেতে, জানেন। দেখা যাক কি হয়। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।